সমগ্র মানব জাতির জন্য আমাদের উন্নয়ন স্বরূপ আমাদেরকে আল কোরআন লিপিবদ্ধ করেছেন। ভাই, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ সমস্ত কিছুই আমাদের জন্য দিয়েছেন। এই কোরআন এমন একটি গ্রন্থ, শালীনতা, সভ্যতা এবং ইসলামের ভালো কিছু শেখায়। ভাই, আমি আপনাদেরকে বলবো, ছোট থেকে আপনার সন্তানকে মাদ্রাসাতে পাঠান, কোরআন শিক্ষা দেন, কোরআনের আলোয় আলোকিত হোক তার জীবন। আপনার আমার কথা একমত কিনা ভাই? আপনাদের দর্শকের ভিতর থেকে কেউ কোনো প্রশ্ন করতে থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারবেন ভাই, আমি প্রস্তুত।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার হচ্ছে প্রশ্ন, ভাই, ধর্মের ব্যাপারে যে কোরআন সত্য, এটা যদি একটু বুঝিয়ে বলতেন।
ভাই, আপনার নামটা?
মোহাম্মদ তাওহিদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুন্দর রাখুক। খুব সুন্দর একটি প্রশ্ন দাঁড় করেছেন ভাই। আপনি বলেছেন ধর্মের ব্যাপারে যে কোরআন সত্য, এর যুক্তি অথবা প্রমাণ কি? ভাই, প্রথমত আপনার দেখতে হবে পবিত্র কোরআন 114 সূরা, পবিত্র কোরআনে 114 সূরা, সূরা মায়েদা আয়াত নম্বর 44, সূরা মায়েদা আয়াত নম্বর 45, সূরা মায়েদা আয়াত নম্বর 47। ভাই, আপনি লিখে নিতে পারেন, আপনি মেলাবেন আমি কি বলছি। সূরা মায়েদা আয়াত নম্বর 44, 45, 47 স্পষ্ট আছে যে কোরআন ব্যতি রেখে ধর্মের ব্যাপারে যে কথা বলে সে কাফের, জালেম, ফাসিক। ভাই, এটা থেকে প্রমাণিত একটা জিনিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে পাঠিয়েছেন সমগ্র মানব জাতির জন্য, যেটাতে নির্ভুল। উনি বলেন যে আপনি যখন কোরআন পাঠ করেন এবং কোরআনকে সংরক্ষণ করেন এবং কোরআনকে আপনি পরিবেষ্টন করে রাখেন, সেই কোরআন দেখভালের দায়িত্ব স্বয়ং সৃষ্টিকর্তার। ভাই, 86 নম্বর সূরা 13 নম্বর আয়াত, 86 13, সেখানে লোক আসছে সূরা তারিফে যে সত্য মিথ্যার পার্থক্যকারী একমাত্র কোরআন। ভাই, সূরা বাকারা আয়াত নম্বর 78, সেখানে লোক আসছে। সূরা বাকারা আয়াত নম্বর 79, সেখানে লোক আসছে যাহারা নিজ হাতে কিতাব রচনা করে এবং স্বল্প মূল্যে বিক্রয়ের জন্য বলে ইহা আল্লাহর পক্ষ হইতে, তাহারা যা রচনা করছে তার জন্য শাস্তি। ভাই, আপনি একটা জিনিস বোঝেন তো, কোরআন বাতি রেখে যদি কেউ কোনো গ্রন্থ লেখে সেটা বিক্রয় করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তার উপর শাস্তি নিশ্চিত। সূরা মায়েদা আলোচনা করেছি, সূরা তারিফ আলোচনা করেছি। ভাই, আরেকটা জিনিস আপনি স্পষ্ট দেখবেন, কোরআন এমন একটি গ্রন্থ যেটা শালীনতা, সভ্যতা এবং মানুষের সবার কল্যাণের দিকে। এটা যে আমাদের, এটা কখনো না, এটা সমগ্র জাতির জন্য। ভাই, আশা করি আপনার উত্তরটা আপনি সঠিকভাবে পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।